আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। Welcome to Start Up Magazine. আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে স্টার্ট আপ এবং এসএমই বিজনেস যারা শুরু করবেন তাদেরকে আমরা প্রয়োজনীয় কনসালটেন্সি দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা আমাদের এই অনলাইন কনসালটেন্সি প্রোগ্রামটি সার্বক্ষণিকই চালু রেখেছি এবং আমরা প্রতিদিন স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক বিভিন্ন টপিকসগুলো নিয়ে আলোচনা করি এবং যেই আলোচনাগুলো আপনাদের স্টার্ট আপ বা বিজনেস যারা শুরু করবেন তাদের জন্য খুবই দরকার এবং খুবই প্রয়োজনীয় আলোচনাগুলো। আমরা দেখছি এখন ওয়ার্ল্ড ওয়াইড স্টার্ট আপের একটি গোল্ডেন যুগ চলছে, যেখানে সকলেই স্টার্ট আপ শুরু করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে এবং বিভিন্ন সুন্দর সুন্দর আইডিয়াগুলো নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। আমরা বিশ্বাস করি ভালোভাবে সুন্দরভাবে প্ল্যান করে আগালে যে কোনো স্টার্ট আপ সাকসেস হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। আপনারা লক্ষ্য করলে দেখবেন স্টার্ট আপগুলো ফেল করার সম্ভাবনা নব্বই পার্সেন্টেরও বেশি, কিন্তু খুব কম সংখ্যক স্টার্ট আপ শেষ পর্যন্ত সাকসেস করে সামনের দিকে এগিয়ে যায়। আমরা সেগুলো নিয়ে আলোচনা করি যে আসলে কেন স্টার্ট আপগুলো ফেল করে বা কেন ফেল করতে পারে, এগুলো নিয়ে আমরা স্টার্ট আপ ম্যাগাজিনে আলোচনা করে থাকি। আজ আমরা আলোচনা করব আপনার কাছে বিশ হাজার টাকা আছে, এখন কিভাবে আপনি বিজনেস শুরু করতে পারেন। এই ফুল আলোচনাটি আমাদের ইউটিউব চ্যানেলে দেয়া থাকবে। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে একটি ইউটিউব চ্যানেল পরিচালনা করি, যেটি লস ভেঞ্চার। সেখানে আমাদের ফুল কনসালটেন্সিগুলো, যেগুলো স্টার্ট আপ এবং বিজনেস রিলেটেড, অর্থাৎ এসএমই বিজনেস যারা করবেন তাদের জন্য এই লস ভেঞ্চার ইউটিউব চ্যানেলটি খুব কার্যকর ভূমিকা পালন করবে বলে আমরা আশা করি। কারণ সেখানে আপনার শুধুমাত্র ব্যবসা, স্টার্ট আপ, আইডিয়া এগুলো নিয়ে আমরা সেখানে বিভিন্ন ধরনের ভিডিওগুলো আপলোড করেছি। দেখা যাচ্ছে এখন প্রতি সেকেন্ডেই অনেকগুলো স্টার্ট আপ গড়ে উঠছে বা এসএমই বিজনেস গড়ে উঠছে, কিন্তু আপনি যদি এগুলো লক্ষ্য করলে দেখেন যে এগুলো কিন্তু অনেক সময় সাকসেস হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায়। কারণ একটি প্ল্যান, একটি সুন্দর রুটিন অনুযায়ী কাজ আপনার সেই স্টার্ট আপ বা বিজনেসকে অনেক দূর সামনে এগিয়ে নিয়ে যাবে। আপনারা যখন কোনো কাজ গুছিয়ে শুরু করেন, দেখবেন সেখানে যে কোনো কাজগুলো ভালোভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনার যদি কাজের মধ্যে কোনো গোছানো ভাব না থাকে, কোনো সুন্দর পরিকল্পনা না থাকে, তাহলে সেই কাজটি যতই আপনি এফোর্ট দেন সেটি কিন্তু খুব ভালো একটি রেজাল্ট আপনাকে ফিডব্যাক দিবে না। এজন্য আপনাকে যে কোনো স্টার্ট আপ রিলেটেড কাজ, এসএমই বিজনেস, এই কাজগুলো আপনাকে সুন্দরভাবে ধাপে ধাপে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। মনে রাখতে হবে কম্পিটিশনের যুগে আপনাকে সেই কম্পিটিশনে প্রবেশ করতে হলে একটু ভিন্নভাবে সুন্দর করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ফলশ্রুতিতে আপনি একজন সাকসেস অন্টারপ্রেনার হিসাবে নিজেকে পরিচয় করিয়ে দিতে পারবেন।
এই যে আজকের প্রশ্নটি হচ্ছে, আপনার কাছে বিশ হাজার টাকা আছে, আপনি কিভাবে বিজনেস শুরু করতে পারেন, সেটি নিয়ে আজ আমি আলোচনা করব। প্রথমে আমি বলবো বিজনেস কাকে বলে। বিজনেস হচ্ছে এমন একটি জিনিস যেখানে আপনি প্রোডাক্ট বা সার্ভিস আপনার স্টার্ট আপ বা এসএমই বিজনেস থেকে যখন আপনি অফার করবেন, সেগুলো কাস্টমার কিনে নিবে, যার ফলশ্রুতিতে আপনাকে অর্থ কাস্টমার দিবে। এই যে অর্থের দেনা পাওনা, এই ফুল প্রসেসটিকে আমরা সহজ বাংলা বিজনেস বা ব্যবসা বলে থাকি। এখন আপনি যদি এই স্টার্ট আপ বা বিজনেসে আপনার একটু প্ল্যান অনুযায়ী যদি আপনি আগাতে পারেন, দেখবেন আপনার সেই স্টার্ট আপটি অনেক দূর এগিয়ে গিয়েছে। প্রথমে আপনার করা উচিত যে আপনি যে প্রোডাক্ট বা সার্ভিসটি নিয়ে কাজ করছেন সেখানে অবশ্যই আপনাকে মার্কেট অনুযায়ী যাচাই বাছাই করতে হবে যে আপনি যে সার্ভিসটি দেওয়ার চিন্তা করছেন কাস্টমারদেরকে, আপনি যে সার্ভিসটি দিবেন বলে আশা করেছেন বা যে সার্ভিস নিয়ে আপনার কাজ করার ইচ্ছা আছে, অবশ্যই সেই সার্ভিসটি মার্কেটে কিরকম চলছে, মার্কেটে কিরকম তার ডিমান্ড, এই জিনিসটি অবশ্যই আপনাকে ভাবতে হবে। যদি আপনি সেই জিনিসটি ভালোভাবে না ভাবেন, সেই জিনিসটা আপনি ভালোভাবে যাচাই না করেন বা অ্যানালাইসিস না করেন, তাহলে দেখবেন আপনার সেই প্রোডাক্ট নিয়ে মার্কেটে কাজ করলে খুব একটা ভালো ফিডব্যাক আপনি পাবেন না। আপনি দেখবেন অনেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চায় বা কাজ করতে খুব প্রফুল্লতা বা খুব উচ্ছ্বাস থাকে, কিন্তু আসলে সেই প্রোডাক্টগুলো বা সেই মার্কেটগুলো অনেক সময় ভালোভাবে খাপ না খাওয়ার কারণে অনেক সময় সেই বিজনেসগুলো বন্ধ হয়ে যায়। এজন্য আপনার প্রোডাক্ট বা সার্ভিসের মার্কেটে কীরকম ডিমান্ড আছে, দয়া করে এগুলো আছে আগে যাচাই করে নিয়ে তারপর আপনি শুরু করবেন। তারপর হচ্ছে আপনার প্রোডাক্ট ফিট কিনা, আপনি যে প্রোডাক্টটি নিয়ে কাজ করছেন সেই প্রোডাক্টটি ফিট কিনা, অর্থাৎ সেই প্রোডাক্টটি কতটুকু আসলে ভালোভাবে আপনি শুরু করতে পারছেন এবং সেই প্রোডাক্টটি যথাযথভাবে আপনি শুরু করতে পারছেন কিনা, যথাযথভাবে আপনি প্রোডাক্টটি নিয়ে কাজ করতে গেলে সেই প্রোডাক্টটি ওকে আছে কিনা, এই জিনিসগুলো আপনাকে এনশিওর করে নিতে হবে। যদি আপনি এগুলো এনশিওর না করে নেন, তাহলে দেখবেন আপনি ঠিকই শুরু করেছেন, ঠিকই আপনার এফোর্ট আছে, ঠিকই আপনার ফান্ডও রেডি, কিন্তু আসলে মার্কেটে আপনার প্রোডাক্ট বা সার্ভিসটি ফিট না বলে সেটি নিয়ে আপনি খুব একটা এগিয়ে যাচ্ছেন না। এজন্য আপনাকে এগুলো নিয়ে খুব ভালোভাবে কাজ করতে হবে। আমরা দেখি অনেকে বিভিন্ন সার্ভিস নিয়ে যেগুলো মার্কেটে ফিট না থাকার কারণে সেই কোম্পানিগুলো অনেক সময় বন্ধ হয়ে যায়। এজন্য এগুলো অবশ্যই আপনাকে যাচাই করে নিতে হবে। তারপর হচ্ছে আপনাকে মার্কেটিং সার্ভে করতে হবে। মার্কেটিং সার্ভে আপনাকে সুন্দরভাবে করতে হবে যে মার্কেটে এই জিনিসটি ঠিক আছে কিনা বা আপনি যে সার্ভিসটি দিতে চাচ্ছেন সেটি ঠিক আছে কিনা। এই যে আমি তিনটি পার্ট বললাম, এটি কিন্তু আমাদের যে প্রশ্ন ছিল যে বিশ হাজার টাকা একজনের কাছে আছে, তিনি বিজনেস শুরু করতে চাচ্ছেন তার কিভাবে শুরু করা উচিত তার পরিপ্রেক্ষিতেই কিন্তু আমি এগুলো আলোচনা করছি। কারণ আপনার কাছে যেই অ্যামাউন্টই থাকুক, সেটি অল্প হোক বেশি হোক, মার্কেটে বিজনেস করার আগে এগুলো খুব ভালো করে যাচাই বাছাই করে নিতে হবে। কারণ এগুলো যদি আপনি খুব ভালো করে যাচাই বাছাই করে না নেন বা এগুলো যদি আপনার যাচাই বাছাই ছাড়াই আপনি শুরু করে দেন, অ্যাজ এ রেজাল্ট আপনি কিন্তু আসলে যেই টাকাটাই ইনভেস্ট করবেন, আপনার কষ্ট অর্জিত যে টাকাটাই আপনি বিজনেসে দিবেন সেটিই লস হবে। এজন্য খুব ভালোভাবে বুঝে শুনে ইনভেস্ট করতে হয়। তারপর হচ্ছে আপনার কাছে যদি বিশ হাজার টাকা থাকে, সেখান থেকে আপনি অল্প কিছু টাকা প্রথমে আগে আপনি যে সার্ভিসটি দিতে চাচ্ছেন সেখানে আগে আপনি ইনভেস্ট করতে পারেন। যে এখানে যে আমি ইনভেস্ট করবো এখান থেকে কিরকম রিটার্ন আসছে আমার কাছে, রিটার্ন যদি ভালো হয়, রিটার্ন বা ফিডব্যাক যদি ভালো হয়ে থাকে তাহলে আপনি সে অনুযায়ী আগাতে পারবেন। প্রত্যেকটা ধাপ, বিজনেসের প্রত্যেকটা ধাপ আপনাকে খুব সতর্কতার সহিত বুঝে শুনে এগিয়ে নিতে হবে। আপনি যদি সেগুলো না বুঝতে পারেন, আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সি, যেখান থেকে আমরা এসএমই বিজনেস বা স্টার্ট আপ নিয়ে যারা কাজ করে তাদেরকে আমরা কনসালটেন্সি দিয়ে থাকি, আপনি আমাদেরও পরামর্শ নিতে পারেন। কারণ আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে প্রতিদিন আমরা বিভিন্ন বিজনেস এবং start up related terms, topics, equation, problem এগুলো নিয়ে আমরা কাজ করছি এবং সে অনুযায়ী আমরা প্রতিদিনই আপনাদের সাথে সেই টপিকসগুলো শেয়ারও করছি আমাদের ইউটিউব চ্যানেলে এবং লস ভেঞ্চার কনসালটেন্সির ফেসবুক পেজেও। তারপরে হচ্ছে আপনি তারপরে ধীরে ধীরে ইনভেস্টমেন্ট বাড়াবেন। লাস্টের পার্টটা আমি বলেছি যে অল্প টাকা দিয়ে আপনি শুরু করবেন, যদি দেখেন ভালো রিটার্ন আসছে, অর্থাৎ ভালো রিটার্ন যখন ব্যাক করবে তখন এই ভালো রিটার্ন আসার ফলে তখন আপনি অল্প অল্প করে ইনভেস্টমেন্ট বাড়াতে পারেন। ইনভেস্টমেন্ট বাড়ানোর ফলে তখন আপনার ব্যবসাটা ধীরে ধীরে বাড়তে থাকবে এবং আপনি তখন আরো বড় আকারের প্রফিট হতে থাকবে। কিন্তু আগে দেখতে হবে কিরকম রিটার্ন আসছে। যদি সেটা অল্প হয় কিন্তু লাভ হচ্ছে আপনার বিজনেসে, এটি যদি আপনি বুঝতে পারেন, এটি যদি আপনি ধরতে পারেন, তাহলে অ্যাজ এ রেজাল্ট আপনি তখন ইনভেস্টমেন্টটা আরেকটু বাড়িয়ে নেবেন। তারপর হচ্ছে অনেকে আছে যে অল্প বিজনেস নিয়ে যখন শুরু করে, হিসাব কত হয়, কখন লাভ হয়, কত ক্ষতি হচ্ছে, কত খরচ হচ্ছে, কোন দিক থেকে ইনভেস্টমেন্ট আসছে, এই খরচগুলো সে রাখে না বা রাখতে চায় না বা রাখতে পারে না। অ্যাজ এ রেজাল্ট কি হয়, তখন একটি হিসাবে একটা তালগোল পেঁচিয়ে ফেলে। এই যে তালগোল পেঁচিয়ে ফেলার যে একটি মানে এই যে পেঁচিয়ে ফেলার যে ধরন, এই জিনিসগুলো কিন্তু অনেক সময় আপনার বিজনেসের জন্য ক্ষতির কারণ হয়। এর জন্য যত টাকায় প্রতিদিন সেল হচ্ছে সেটি এক টাকাও যদি হয়, অবশ্যই সেটি আপনি লিখে রাখবেন। লিখে রাখলে দেখা যাবে যে আপনার সেটি বিজনেসের জন্য ভালো হচ্ছে, আপনার সেটি বিজনেসের জন্য প্রফিটেবল হচ্ছে, অ্যাজ এ রেজাল্ট আপনি গেইনার হচ্ছেন। সর্বশেষ হচ্ছে আপনার বিজনেসের জন্য সেটি ট্রেড লাইসেন্স কোনটি দরকার, সে কোন লাইসেন্সটি আপনার দরকার সেটি অবশ্যই করে নেবেন। কারণ ট্রেড লাইসেন্স না ছাড়া আপনার বিজনেসটি বৈধ হয় না। বিজনেসটি বৈধতার স্বার্থে অবশ্যই ট্রেড লাইসেন্স করে নেবেন। এটি আপনার ব্যবসা করার একটি অনুমতিপত্র, এই জিনিসটি অবশ্যই আপনাদের জন্য দরকার। কারণ অনেকে আছে যারা ট্রেড লাইসেন্স করে না, কিন্তু ট্রেড লাইসেন্স না করার কারণে দেখবেন অনেক সময় আপনি ফান্ডও পাবেন না, আপনি লোন নিতে গেলে সমস্যা হবে, কারণ ট্রেড লাইসেন্স না ছাড়া লোনও দিতে চায় না অনেক আর্থিক প্রতিষ্ঠান। সেজন্য অবশ্যই আপনি আপনার বিজনেসের ধরন অনুযায়ী আপনি কি করবেন, ট্রেড লাইসেন্সটি করে নেবেন। এই যে নয়টি ধাপ নিয়ে আমরা কথা বললাম, এটি কিন্তু যে প্রশ্নটি আমাদের ছিল যে আসলে একজনের কাছে বিশ হাজার টাকা আছে, সে কিভাবে বিজনেসটি শুরু করতে পারে, এই নয়টি ধাপ ফলো করলে আশা করি যেই বিজনেস যদি অল্প টাকা দিয়েও শুরু করে, আশা করব যে তার সেই বিজনেসের ফিডব্যাকটি ভালো হবে, বরঞ্চ খারাপ হবে না। এই জন্য প্রতিদিন আপনি বিজনেস শুরু করার আগে বিজনেস নিয়ে কাজ করতে হলে অবশ্যই অনেকগুলো কৌশল, অনেকগুলো ধারা আপনাকে ফুলফিল করে নিয়েই তারপর শুরু করতে হবে। আপনার একজনের বিজনেস দেখে ভালো লাগলো, লাগতেই পারে, সেজন্য আপনি এসে শুরু করে দিলেন, এই জিনিসটি ভুলও করবেন না। অ্যাজ এ রেজাল্ট আপনি লুজার হবেন, কারণ বিজনেসের অনেক কিছু যাচাই বাছাই করে নিয়ে বিজনেস শুরু করা ভালো, কারণ এক্ষেত্রে আপনার গেইনার হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। আপনি যখন সুন্দর করে ভালোভাবে আপনি আপনার বিজনেসটি শুরু করতে পারবেন, বুঝে শুনে শুরু করতে পারবেন, আপনি সেই বিজনেসে লং টার্ম প্রফিটেবল হবেন, প্রফিট পাবেন। কারণ বিজনেসের অনেক স্ট্র্যাটেজি আছে, বিজনেস করার অনেক ধারা আছে, সেগুলো আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে, বুঝতে হবে, এবং সেগুলো বোঝার ফলে, সেগুলো জানার ফলে আপনার সেই বিজনেসটি দেখবেন আপনার জন্য আশীর্বাদ হয়ে আসছে। আমরা অনেকে দেখি অনেক এডুটেক স্টার্ট আপ বন্ধ হয়ে যায় বিভিন্ন দেশে। এক্ষেত্রে অনেকগুলো কারণ, সেগুলো আমরা পূর্বে আলোচনা করেছি। আমরা সামনেও আরও স্টার্ট আপ এবং বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকস, কোশ্চেন এবং আরও অন্যান্য বিজনেস রিলেটেড টপিকস নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে আলোচনা করব। তা আজ এ পর্যন্ত ভালো থাকুন। যে কোনো স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক কনসালটেন্সির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, লস ভেঞ্চার কনসালটেন্সি ফার্ম। আমরা আপনার সার্বক্ষণিক সেবা দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি। তাহলে আজ এ পর্যন্তই। লস ভেঞ্চার কনসালটেন্সির সাথে থাকুন এবং স্টার্ট আপ ম্যাগাজিন উপভোগ করুন। আসসালামু আলাইকুম।